এই দিকটা হচ্ছে প্রবেশপথ, এই দিকটা থেকে এসে আপনার এইদিকে পুরো মেলার চত্বরটা আছে। তার আগে আপনি যদি পার্কিং করতে চান দু চাকা তাহলে এখানে, আর চার চাকা করতে গেলে তাহলে আপনাকে আরও আগে ওই রাস্তার উপরে পার্কিং করতে হবে। আর এইদিকে পুরো মেলা প্রাঙ্গণটা আছে। আর মেলার সব থেকে সামনে পার্কিং বলতে আপনার এটা দু চাকার জন্য, চার চাকার জন্য নয়। এখানে প্রচুর দোকানদানি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। নাগরদোল্লাও আছে, বেতের চেয়ার টেবিল এগুলো দেখুন কত সুন্দর। এইখানে দেখার মতো অনেক কিছু জিনিস পাওয়া যায়, সেগুলো সত্যি অন্য মেলাতে দেখা যায় না। এই মেলাটা অনেকটা ফাঁকা ফাঁকা চওড়া চওড়া রাস্তা রেখে অনেক বড় মাঠের উপর তৈরি হয়, এই জন্য অনেক ভালো লাগে। আর এই দিক থেকে এলাম, আর এই দিকে আরো অনেক কিছু নাগরদোলা দিকে অনেক কিছু আছে। জয় জগন্নাথ। এই হচ্ছে চিত্রালয় মেলা ময়দানের জগন্নাথ দেবের যে মন্দির সেটা। আর এই জগন্নাথ দেবেরই রথযাত্রা উপলক্ষে এখানে চিত্রালয় মেলা ময়দানে মেলা বসেছে।
এখন তাতে মোটেই রাজি নেই, ছাড়ো ঘুমায় মরি। কৃষ্ণ বলে আবার বলে জাগো জাগো।
আর এই হচ্ছে সেই রথ।
দুহাত তুলে দিচ্ছি তোকে।
না বাবা, নামলে হবে না।
আমি মায়ের কেন যাব?
একটু এগিয়ে এসে পিছন দিকটাতে আপনার নাগরদোল্লার পুরো ইয়েগুলো আছে, সেটা আপনাদেরকে নিয়ে যাচ্ছে, সামনের দিকে দেখা যাচ্ছে। আর এই পাশটা বেশ একটু ফাঁকা ফাঁকা আছে, খাবারের অনেকগুলো স্টল আছে। আলো এখন এই ছোট নাগরদোল্লাটাতে চেপেছে, এই যে। আর এইখানে সব বিভিন্ন ধরনের নাগরদোল্লা আছে এইখানটাতে। এই সাইডটা পুরোটাই নাগরদোল্লার জন্য আছে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জন্য বিভিন্ন সাইজের নাগরদোল্লা আছে।
কত খুশি দেখুন। হ্যাঁ, আলোর একবার চেপে স্বাদ হলো না, আবার একবার চেপেছে। এই যে আলো। হাই ফ্রেন্ডস, welcome আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত আপনাদেরকে। আমি এখন আছি দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। এখানে রথের মেলা হচ্ছে, আর রথের মেলাতে আমার পরিবারের সবাইকে ঘোরাতে নিয়ে এসেছি। তার সাথে আপনাদেরকেও দেখাবো যে রথের মেলা কেমন হচ্ছে। এবারের এটা বিশেষ আকর্ষণ অ্যাকোয়া ওয়ার্ল্ড, এটা অ্যাকোয়ারিয়ামের মতো। এটা দেড়শো টাকা টিকিট করেছে। ভিতরে কি আছে ঠিক বুঝতে পারা যাচ্ছে না, জলের মধ্যে অ্যাকোয়ারিয়ামের মতো জিনিস থাকবে। আর এটা একদম নাগরদোলা যেদিকে আছে সেই দিকেই আছে, এক সাইডে। তো এইখানে ভিড়টা আছে এবারে দেখতে পাওয়া যাচ্ছে। দেড়শো টাকা করে টিকিট করেছে, তো বুঝতে পারছি না কেমন কি হবে। আর এইদিকে আরও নাগরদোল্লা আছে। তো এক সাইডে যে নাগরদোল্লাগুলো আছে সেই নাগরদোল্লার সাইডেই এটা আছে।
কুড়ি টাকা, তিলের রুটি টাকা কুড়ি টাকা, তিলের আলু টাকা কুড়ি টাকা।
এক কথায় এখানে অনেক দোকানদানি বসেছে এবং ফাঁকা ফাঁকা জায়গা, অন্য মেলার মতো যে ভিড় ভাড়াক্কা সেটা সেটা যেমন আছে, তার সাথে কিন্তু এটা অনেক ফাঁকা ফাঁকা জায়গাটা। এটাতে সুবিধা, মানুষজন যে এই মেলাতে এনজয় করতে পারবে। সত্যি এটা আপনারা না এলে এই রথের মেলা বুঝতে পারবেন না দুর্গাপুরের। এবং জিনিসপত্র অনেক সস্তা আছে, অনেক দোকানদানি আছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, সবই বেশ ভালো এবং খোলামেলার মধ্যে। তো আপনারা আসুন, দেখুন, বুঝতে পারবেন। এই আগে আছে বই, বইয়ের স্টল, বইয়ের যে মেলাগুলো সেটা আছে বই মেলার এই দিকটাতে। এইদিকে আছে আপনার বইমেলা। বইমেলাতে প্রবেশ করার জন্য টিকিট হচ্ছে আট টাকা করে। আর এটা হচ্ছে বইমেলা। বইমেলার ভিতরে অনেকটা জায়গা আছে, অনেকটা বেশ জায়গা জুড়ে বইমেলা শুরু হয়েছে। চিত্রালয়ে মেলা ময়দানে যে ঢোকার যে মেন রাস্তাটা, সেদিকে বেরোবার রাস্তা। তো এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের মেলা দেখা হয়ে গেল। আর ঢুকতেই ডান দিকটাতেই হচ্ছে আপনার, এই যে আমার পিছন দিকটাতে, এই দিকটা হচ্ছে বইমেলাটা। মানে আপনি যেদিকে ঢুকছেন তারই ডান দিকে হচ্ছে বইমেলা। তো এখন চলবে মেলা, আপনারা আসুন, দেখে যান, ভালো ভালো লাগবে। অনেক কিছু অনেক সস্তাতে অনেক জিনিসপত্র আছে। তো ভাই আবার দেখা হবে।